কথাবতি, শ্বেতা চক্রবর্তী। আত্মস্থিত নারী মানেই একসঙ্গে থাকা অসম্ভব। আত্মব্রত নারী মানেই রাতে ডাকলেই আসবে না। তখন সে নিজ গ্রন্থাগারে বিশেষ বইটি পাচ্ছে না, পাচ্ছে না, তাই দিশাহারা। আত্মরতিমতী নারী সে। লোকে বলে, আজ কিন্তু আমার মামার ছেলের বিয়েতে তোমাকে যেতেই হবে। না, আজ পারবো না, আজ আমার লেখাটা শেষ না করলেই নয়। আমি তো বেঁচে আছি। তুমি কেন বারবার সাদা শাড়ি পরো? আমার ইচ্ছে করে। আর সাদার সঙ্গে বৈধব্যের তো কোনো যোগ নেই। এত পরবার আর কি দরকার, ঘরকন্না করো। পড়ার কোনো শেষ নেই, আর ঘরকন্নার তো কোনো ব্যাঘাত ঘটছে না। না, আরও আরও সময় দেওয়া চাই। মাত্র দু বছর বিয়ে হয়েছে। আমি জ্ঞান তপস্বিনী চাইনি, বউ চেয়েছি, বউই তো হয়েছি। একে বউ হওয়া বলে না। সারাদিন নিজের পড়া, নিজের লেখা, নিজের ঘরে থাকা বিরক্তিকর। বেশ তো, বউ হওয়া তবে কাকে বলে? বউ হওয়া মানে ঘর করা, রান্না করা, স্বামী সেবা, ডাকলেই কাছে আসা, মনোরঞ্জনী। এত বই পড়েছ তুমি, বাৎসায়ন না পড়াই রয়ে গেল বলো? তুমি হয়তো পড়ার বাইরে বই শুধু বাৎসায়নই পড়েছ, হয়তো বা পড়োওনি, শুনেছ কেবল। কি বললি? পতিদেব ঝাঁপিয়ে পড়েছিল, এলো পাথারি চড়। মেয়েটা কিন্তু সেই রাতেই ঘর ছেড়েছিল। দু বছর বিয়ে থেকে থেকে এবার কপালে নতুন টিকা লেগেছে, রাজ টিকা। ঘর ছাড়ানি দুশ্চরিত্রা, কোথাও টিকতে পারে না। গায়ের রং ফর্সা, বড় কপাল, ঠোঁট চাপা, কাঁধে ব্যাগ। পাড়ায় চকিতে দেখা যায়। দেখো বাসে ট্রামে চিন্তান্বিতা, নিজের ভাবে নিজেই বিভোর। তোমরা তার নাম কি দেবে? যযাতি শাসিতা পথে পুরুও যে যেতে পারেনি, ভিক্ষা দিতে পারেনি যে নিজের ভুবন। আর নাম দেবে তার? কি নাম দেবে তার? বসন্ত পঞ্চমীর প্রথম কোকিল, কোকিলা, এক দেহে সাধু মূর্তিমতী, আমাদের ওপাড়ার একলা মেয়েটা। ঠোঁট বেঁকিয়ে তার নাম উচ্চারিত হয়। ওই চললেন, আর পারি না, ফুস, দেবী সরস্বতী।